আল্লাহ সূরা আল বাকারার 256 নম্বর আয়াতে বলেন, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই, নিশ্চয় ভ্রান্তি থেকে সঠিক পথ স্পষ্ট হয়ে গেছে। ইসলামের নামে চলমান সহিংসতা ও অসহিষ্ণুতা প্রকৃতপক্ষে এর মৌলিক বার্তার বিকৃতি ছাড়া কিছুই নয়। সত্য তোমাদের রবের পক্ষ থেকে, সুতরাং যার ইচ্ছা সে ঈমান আনুক আর যার ইচ্ছা সে অস্বীকার করুক। সাম্প্রতিক সময়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত বা ধর্মত্যাগের অভিযোগে সহিংসতা ও হত্যার ঘটনা প্রায়ই সংবাদের শিরোনাম হচ্ছে। এই ১১ই জুলাই চাঁদপুরের একটা মসজিদে জুমার খুতবা পছন্দ না হওয়ায় ইমামকে কুপিয়ে হত্যার চেষ্টা তেমনই একটা মর্মান্তিক ঘটনা। আমাদের দেশে সর্বশেষ দশকে ইসলাম বিদ্বেষ, নাস্তিকতা, অন্য ধর্মের মানুষদের ইসলামের প্রশ্নে ভিন্ন মত, ইসলাম ধর্মের অনুসারী বিভিন্ন সম্প্রদায়ের ভিন্ন মত, এই সব প্রশ্নে হামলার ঘটনা বাড়ছে। এই ঘটনাগুলো এক গভীর ও বিপজ্জনক চিন্তার বহিঃপ্রকাশ, যা ধর্মীয় মতপার্থক্য বা অনুভূতির উপর ভিত্তি করে সহিংসতাকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করে। এই প্রেক্ষাপটে একটা মৌলিক প্রশ্ন প্রায়ই উত্থিত হয়, ইসলাম কি ধর্মত্যাগ অর্থাৎ মুরতাদ বা কটূক্তির জন্য কোনো ব্যক্তিকে হত্যার অনুমতি দেয়? এর উত্তর খুঁজতে হলে আবেগ বা প্রচলিত ধারণার ঊর্ধ্বে উঠে quran, সহিহ সুন্নাহ এবং ইসলামের মৌলিক আইন দর্শনের দিকে তাকাতে হবে। আজকে আমরা Institute for Quranic Research and অ্যাপ্লিকেশনের পরিচালক সাদিক মোহাম্মদ আলম এবং একই প্রতিষ্ঠানের গবেষক মুহাম্মদ শওকত আলী জাফর প্রণীত মুরতাদ গ্রন্থটা থেকে এই বিষয়টা নিয়েই বিস্তারিতভাবে জানব। ইসলামের আইনি ও নৈতিক কাঠামোর কেন্দ্রে রয়েছে মানব জীবনের সর্বোচ্চ মর্যাদা। quran অন্যায় হত্যাকে শুধু একটা অপরাধ হিসেবেই দেখে না, বরং একে সমগ্র মানবজাতিকে হত্যার সমতুল্য অপরাধ হিসাবে ঘোষণা করে। আল্লাহ পবিত্র কোরআনে সূরা আল মায়েদার ৩২ নম্বর আয়াতে বলেন, যে ব্যক্তি কাউকে প্রাণের বিনিময় বা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করা ছাড়া হত্যা করলো, সে যেন সকল মানবজাতিকে হত্যা করলো। এই আয়াতটি মানব জীবনের পবিত্রতাকে একটি সামাজিক ও সর্বজনীন নীতি হিসেবে প্রতিষ্ঠা করে। আল্লাহ পবিত্র কোরআনে সূরা আল ইসরার ৩৩ নম্বর আয়াতে কঠোরভাবে নির্দেশ দিয়েছেন, আর তোমরা সেই প্রাণকে হত্যা করো না যাকে আল্লাহ হারাম করেছেন সঙ্গত কারণ ছাড়া। এখানে সঙ্গত কারণ অর্থাৎ ইল্লা বিল হাক বলতে বোঝানো হয়েছে একমাত্র রাষ্ট্র স্বীকৃত বিচার ব্যবস্থার মাধ্যমে প্রমাণিত অপরাধের শাস্তি। এটা কোনোভাবেই ব্যক্তি বা গোষ্ঠীর হাতে ছেড়ে দেওয়া হয়নি, যা প্রমাণ করে ইসলামে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কঠোরভাবে নিষিদ্ধ।
ইসলামের চূড়ান্ত সংবিধান হলো আল quran, যা মানুষের জন্য বিশ্বাসের স্বাধীনতাকে একটা মৌলিক ও অলঙ্ঘনীয় অধিকার হিসেবে নিশ্চিত করেছে। দ্বীনের ব্যাপারে কোনো ধরনের জবরদস্তি বা বল প্রয়োগকে quran দ্ব্যর্থহীন ভাষায় নিষিদ্ধ করেছে। আল্লাহ সূরা আল বাকারার 256 নম্বর আয়াতে বলেন, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই, নিশ্চয় ভ্রান্তি থেকে সঠিক পথ স্পষ্ট হয়ে গেছে। এই স্বাধীনতা এতটাই নিরঙ্কুশ যে সূরা ইউনুসের 99 নম্বর আয়াতে আল্লাহ তার রাসূলকে স্মরণ করিয়ে দিয়েছেন, তবে কি আপনি মানুষকে বাধ্য করবেন যতক্ষণ না তারা মুমিন হয়? এই দর্শনকে আরও স্পষ্ট করে সূরা কাহাফের 29 নম্বর আয়াতে নিজের বিশ্বাস পছন্দ না করারও পূর্ণ স্বাধীনতা দিয়ে বলা হয়েছে, আপনি বলে দিন সত্য তোমাদের রবের পক্ষ থেকে, সুতরাং যার ইচ্ছা সে ঈমান আনুক আর যার ইচ্ছা সে অস্বীকার করুক। আলোচনার এই আয়াতগুলো প্রমাণ করে যে বিশ্বাস একটা ব্যক্তিগত পছন্দের বিষয়। কাউকে মুসলমান থাকতে বাধ্য করা যেমন কোরআনের নীতির সরাসরি লঙ্ঘন, তেমনি ধর্মত্যাগের কারণে তাকে হত্যা করাও এই স্বাধীনতার অধিকারকে বাতিল করে দেয়। ইসলামে পরকালীন জবাবদিহিতার ধারণাটি প্রমাণ করে যে এখানে ব্যক্তিগত পছন্দের স্বাধীনতা রয়েছে। যদি কাউকে তরবারির মুখে মুসলমান থাকতে বাধ্য করা হয়, তবে তার বিশ্বাসের কোনো আধ্যাত্মিক মূল্য থাকে না। কোরআনকে যদি একটা রাষ্ট্রের সংবিধানের সাথে তুলনা করা হয়, তবে এর বিধানগুলো হলো সর্বোচ্চ ও অলঙ্ঘনীয় আইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পরবর্তী muslim শাসকগণ অর্থাৎ উলিল আমর হলেন সেই সংবিধান বাস্তবায়নের নির্বাহী কর্তৃপক্ষ। তাদের দায়িত্ব হলো কোরআনের সীমার মধ্যে থেকে রাষ্ট্র পরিচালনা করা এবং পরিস্থিতি অনুযায়ী আইন প্রণয়ন করা, কিন্তু কোনোভাবেই কোরআনের মৌলিক বিধানকে লঙ্ঘন করা নয়, যেটা সূরা আল জাসিয়ার 18 নম্বর আয়াতে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। ধর্মীয় স্বাধীনতা যেহেতু কোরআনের একটা সাংবিধানিক আইন, তাই কোনো নির্বাহী আইন দ্বারা এই অধিকারকে খর্ব করা যাবে না। ধর্মত্যাগের জন্য মৃত্যুদণ্ড কার্যকর করা হলে তা কোরআনের লাহ ইকরা ফিদ্দিন অর্থাৎ দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই নীতির সরাসরি লঙ্ঘন হবে। কেউ আল্লাহ, তার রাসূল বা ইসলামের কোনো বিধান নিয়ে কটূক্তি বা বিদ্রুপ করলে তার জবাবে সহিংসতা বা হত্যার নির্দেশ quran দেয়নি, বরং quran বারবার শান্তিপূর্ণভাবে সেই স্থান বা সঙ্গত্যাগ করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ সূরা আল আনামের 68 নম্বর আয়াতে পরিষ্কারভাবে বলেন, আর যখন তুমি দেখবে যে তারা আমার আয়াতসমূহ নিয়ে উপহাসমূলক আলোচনা করছে, তখন তুমি তাদের থেকে মুখ ফিরিয়ে নাও যতক্ষণ না তারা অন্য প্রসঙ্গে প্রবৃত্ত হয়। একই নির্দেশনা পুনরাবৃত্তি করা হয়েছে সূরা আন-নিসার 140 নম্বর আয়াতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরা আল মুজাম্মিলের 10 নম্বর আয়াতে ব্যক্তিগতভাবে নির্দেশনা দেওয়া হয়েছে, আর তারা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং সুন্দরভাবে তাদের থেকে পৃথক হয়ে যাও।
এই আয়াতগুলো প্রমাণ করে যে কটূক্তির জবাবে ধৈর্য, প্রজ্ঞা এবং শান্তিপূর্ণ বর্জনই ইসলামের নীতি, সহিংসতা প্রতিশোধ নয়। ইসলাম বিতর্কের জবাবে পাল্টা যুক্তি এবং সুন্দর উপদেশের মাধ্যমে দাওয়াতের পথ বাতলে দেয়। সূরা আন-নাহলের 125 নম্বর আয়াতে তার পরিষ্কার বিবরণ দেখা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ছিল কোরআনের জীবন্ত প্রতিচ্ছবি। তিনি চরম অপমান ও কটূক্তির মুখেও হত্যাকাণ্ডের অনুমতি দেননি। মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকাশ্যে অপমান করত, তার পরিবারকে নিয়ে মিথ্যা রটনা করত এবং muslim রাষ্ট্রের বিরুদ্ধে ক্রমাগত ষড়যন্ত্র করত। সাহাবীরা, বিশেষ করে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে হত্যার অনুমতি চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওকে ছেড়ে দাও, লোকে যেন বলতে না পারে যে মুহাম্মদ তার সঙ্গীদের হত্যা করে। সহিহ বুখারীর 4905 নম্বর হাদিস। এই ঘটনা প্রমাণ করে যে চরম অপমান ও রাষ্ট্রদ্রোহমূলক আচরণের পরেও সামাজিক শান্তি, ইসলামের বৃহত্তর ভাবমূর্তি রক্ষা এবং রক্তপাত এড়ানোর জন্য রাসূল ব্যক্তিগত প্রতিশোধ বা বিচার বহির্ভূত হত্যা কঠোরভাবে নাকচ করেছেন। তার এই সিদ্ধান্ত ছিল রাষ্ট্রনায়কোচিত প্রজ্ঞার এক অনন্য উদাহরণ। মুরতাদ হত্যার পক্ষে প্রায়শই একটা হাদিস উদ্ধৃত করা হয়, যেখানে বলা হচ্ছে যে তার দিন পরিবর্তন করলো তাকে হত্যা করো। এটার উল্লেখ সহিহ বুখারীর 6922 নম্বর হাদিসে আছে। তবে এই হাদিসের ব্যাখ্যায় সমসাময়িক এবং ক্লাসিক্যাল স্কলাররা কয়েকটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। প্রথমত, অনেক বিশেষজ্ঞের মতে এই হাদিসটি সেই সময়ের প্রেক্ষাপটে প্রযোজ্য ছিল, যখন ধর্মত্যাগ মানে ছিল কেবল বিশ্বাস পরিবর্তন নয়, বরং শত্রু শিবিরে যোগদান করে muslim রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ বা রাষ্ট্রদ্রোহিতা। সপ্তম শতাব্দীর আরবে গোত্রীয় সমাজে একজনের ধর্মত্যাগ মানে ছিল তার গোত্র ও রাজনৈতিক আনুগত্যের পরিবর্তন, যা প্রায়শই যুদ্ধ ঘোষণার শামিল ছিল। সুতরাং এই শাস্তি ধর্মীয় বিশ্বাসের জন্য ছিল না, বরং ছিল রাজনৈতিক রাষ্ট্রদ্রোহিতার জন্য। দ্বিতীয়ত, ইসলামী আইনের একটা প্রতিষ্ঠিত নীতি হলো দারুল হুদুদ বিশুবকাত, অর্থাৎ সন্দেহের কারণে দণ্ডবিধি রহিত করা। যেহেতু এই হাদিসের আক্ষরিক ব্যাখ্যা কোরআনের ধর্মীয় স্বাধীনতা সংক্রান্ত আয়াতের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক, যেমনটা কোরআনে বলা হয়েছে সূরা কাহাফের 29 নম্বর আয়াতে, বলে দিন সত্য তোমার রবের পক্ষ থেকে, সুতরাং যার ইচ্ছা সে ঈমান আনুক এবং যার ইচ্ছা সে অস্বীকার করুক। এরপর সূরা আল বাকারার 256 নম্বর আয়াতে বলা হয়েছে, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই, নিশ্চয়ই ভ্রান্তি থেকে সঠিক পথ স্পষ্ট হয়ে গেছে। তৃতীয়ত, খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে যখন একদল লোক মুরতাদ হয়ে শত্রুপক্ষে যোগ দেয় এবং যুদ্ধে নিহত হয়, তখন তিনি দুঃখ প্রকাশ করে বলেন, তিনি তাদের হত্যার বদলে কারাগারে রেখে ইসলামে ফিরে আসার সুযোগ দিতে চেয়েছিলেন।
এই ঘটনা প্রমাণ করে যে মুরতাদের শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড কোনো স্বতঃসিদ্ধ বা অপরিবর্তনীয় আইন ছিল না। ইসলামী শরীয়তের মূলনীতি অর্থাৎ দণ্ডবিধি, যাকে বলা হয় হুদুদ ও তাজির, এটা প্রয়োগের একচ্ছত্র অধিকারী কেবল রাষ্ট্র এবং তার বৈধ বিচার ব্যবস্থা। কোনো ব্যক্তি বা গোষ্ঠী যখন আইন হাতে তুলে নেন, তখন তারা সমাজে বিশৃঙ্খলা বা ফাসাদ ফিল আর্দ সৃষ্টি করে, যা quran এর আইন অনুযায়ী নিজেই একটা গুরুতর অপরাধ, সূরা আল মায়েদার 33 নম্বর আয়াত অনুসারে। সুতরাং যে ব্যক্তি ধর্মীয় অনুভূতির নামে কাউকে হত্যা করে, সে নিজেই একজন হত্যাকারী এবং ইসলামী আইন অনুযায়ী মৃত্যুদণ্ডের যোগ্য অপরাধী হিসেবে সাব্যস্ত হবেন। quran, সহিহ সুন্নাহ এবং ইসলামের মৌলিক আইনি কাঠামো বিশ্লেষণ করলে এটি দ্ব্যর্থহীনভাবে প্রমাণিত হয় যে ধর্মত্যাগ বা কটূক্তির অভিযোগে কোনো ব্যক্তিকে ব্যক্তিগত বা গোষ্ঠীগত উদ্যোগে হত্যা করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ, অর্থাৎ হারাম। ইসলাম আবেগ বা প্রতিশোধের ধর্ম নয়, বরং এটি ন্যায় বিচার, ধৈর্য এবং প্রজ্ঞার ওপর প্রতিষ্ঠিত। যারা ইসলামের নামে এই ধরনের সহিংসতা ছড়ায়, তারা প্রকৃতপক্ষে ইসলামের মৌলিক শিক্ষা থেকে বিচ্যুত হয়ে গেছে। কোনো মুসলমানের জন্যই আইন নিজের হাতে তুলে নেওয়ার সুযোগ নেই, বরং বিচারিক প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাশীল থাকা, বিতর্কের জবাবে যুক্তি ও প্রজ্ঞা দিয়ে মোকাবেলা করা এবং সমাজের শান্তি ও সম্প্রীতি বজায় রাখাই ইসলামের প্রকৃত নির্দেশনা। ধর্মবিশ্বাস বা মতপার্থক্যের কারণে রক্তপাত ঘটানো ইসলামের নামে এক চরম বিকৃতি, যা থেকে muslim উম্মাকে সতর্ক থাকতে হবে। ইসলামের নামে চলমান সহিংসতা ও অসহিষ্ণুতা প্রকৃতপক্ষে এর মৌলিক বার্তার বিকৃতি ছাড়া কিছুই নয়। quran ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বিশ্লেষণ করলে এটি দিনের আলোর মতো স্পষ্ট হয় যে ইসলাম জোর করে চাপিয়ে দেওয়া কোনো ধর্ম নয়। এটি যুক্তি, প্রজ্ঞা এবং ব্যক্তিগত পছন্দের উপর ভিত্তি করে গড়ে ওঠা একটা জীবন ব্যবস্থা। ধর্মত্যাগ বা মতপার্থক্যের কারণে হত্যার বিধান ইসলামের মৌলিক নীতির সঙ্গে শুধু সাংঘর্ষিকই নয়, বরং মানবতা ও ন্যায় বিচারের ধারণারও পরিপন্থী। আজকে যখন সমাজে বিভেদ ও ঘৃণার বিস্তার ঘটেছে, তখন muslim হিসেবে আমাদের দায়িত্ব হলো ইসলামের প্রকৃত শিক্ষা অর্থাৎ ক্ষমা, ধৈর্য, সহনশীলতা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধকে তুলে ধরা। আইন নিজের হাতে তুলে নেওয়া বিশৃঙ্খলা সৃষ্টির নামান্তর, যা ইসলাম কঠোরভাবে নিষেধ করেছে। আমাদের স্মরণ রাখতে হবে, বিচার করার একচ্ছত্র অধিকার কেবল আল্লাহ এবং তার নির্দেশিত রাষ্ট্রীয় বিচার ব্যবস্থার। সুতরাং আবেগের বশবর্তী হয়ে সহিংসতা বা প্রতিশোধের পথে না গিয়ে আসুন আমরা quran এর আলোকে নিজেদের জীবনকে পরিচালিত করি। অন্যের বিশ্বাসের প্রতি শ্রদ্ধাশীল থেকে এবং শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে একটি সহনশীল ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনই হোক আমাদের প্রধান লক্ষ্য। ইসলামের প্রকৃত সৌন্দর্য প্রকাশ পাবে সহিংসতা নয়, বরং মানবতায়, ক্ষমায় এবং শান্তির চর্চায়। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।